আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার বাইমাইল বাস স্ট্যান্ডের খুব কাছে হাইওয়ে রোডের সাথে একটি চার শতাংশ একটি চার শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রাস্তাটা আপনার হেমায়তপুর থেকে সোজা চলে আসতেছে গাড়িগুলা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো আসতেছে, এগুলো সব ঢাকার হেমায়তপুর থেকে আসতেছে। এগুলো আবার সোজা চলে যাচ্ছে আপনার মানিকগঞ্জ জেলার আপনার মানিকগঞ্জ আরিচা রোডে যে মিলতেছে, একদম হাইওয়ে রোডের সাথে আমার চার শতাংশ আমার চার শতাংশ জায়গা একদম রাস্তার থেকে আমি আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। যারা ছোট প্লট হাইওয়ে রোডের সাথে খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা একদম দেখতে পাচ্ছেন যে হাইওয়ে রোডের সাথে এই যে আমার জমিটি হচ্ছে আপনার সরকারি রাস্তার পরে সরকারি রাস্তার পরে মৌজা ম্যাপ দিয়ে মেপে আপনার সরকারি রাস্তা বাদে তারপরে আপনার চার শতাংশ। এই যে একটু গাছ দেখা যাচ্ছে আপনার একটা দোতলা বাড়ি, বাড়ির নিচে এই যে আপনার সবুজ গাছ দেখা যাচ্ছে, এই সবুজ গাছ থেকে আপনার যে পরিষ্কার অংশটুকু, এই পরিষ্কার অংশটুকু হচ্ছে চার শতাংশ। এই পরিষ্কার অংশটুকু হচ্ছে চার শতাংশ জমি। যারা রাস্তা রাস্তার সাথে যারা জমি খুঁজতেছেন হাইওয়ে রোডের সাথে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি একদম হাইওয়ে রোডের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ বিশ পঁচিশ মিনিট সময়ের মধ্যে আমার এইখানে আসা যায়। একদম ঢাকার খুব কাছে হাইওয়ে রোডের সাথে। যারা ছোট প্লট খুঁজতেছেন যে হাইওয়ে রোডের সাথে ছোট প্লট কেনার চিন্তা ভাবনা আছে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। একদম রাস্তার সাথে আমি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন রোডটি হাইওয়ে রোড, ব্যস্ত রোড। এই রোডের সাথে হচ্ছে আমার চার শতাংশ প্লট জমিটি। আমি আবার আরেকবার বলে দিচ্ছি, এটি হচ্ছে বাইমাইল বাস স্ট্যান্ডের আগে সিঙ্গার থানার বাইমাইল এলাকা, মানিকগঞ্জ জেলার জমিটির অবস্থান। জমিটির চার শতাংশ মালিক বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার তিন লক্ষ ষাট হাজার টাকা শতাংশ, তিন লক্ষ ষাট হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, তিন লক্ষ ষাট হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।